শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা ২০২৫ আবারও কি পিছিয়ে যাচ্ছে, যাবতীয় আপডেট জানাবো। শিক্ষার্থীরা, তোমরা জানো যে ইতিমধ্যে প্রধান উপদেষ্টা হতাশ ও ক্ষুব্ধ হয়ে কিন্তু তিনি পদত্যাগ নিয়ে আলোচনা করেছেন। আর এতে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ করে সেক্ষেত্রে কিন্তু গভীরভাবে তোমরা সংকটে পড়বে। শিক্ষার্থীরা, অনার্স ভর্তি পরীক্ষা ২০২৫ কেন পেছাবে? দেখো, দেশের প্রধান উপদেষ্টা যদি পদত্যাগ করে এবং অন্তর্বর্তীকালীন সরকার যদি সরে যায় সেক্ষেত্রে কিন্তু তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়া সম্ভব হবে না, কারণ এটা কিন্তু অনেক বড় একটি পরীক্ষা। সেক্ষেত্রে কিন্তু এই দেশের প্রধানরা যদি সরে যায় সেক্ষেত্রে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় সঠিকভাবে তারা সেটাকে ম্যানেজমেন্ট করতে পারবে না। এতে দেশে কিন্তু রাজনৈতিক পরিস্থিতি অনেক অবনতি হবে, যা কিন্তু বড় ও পাবলিক পরীক্ষার উপর প্রভাব পড়বে। যেমন ধরো এইচএসসি পরীক্ষা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা, এগুলোর উপর কিন্তু অবশ্যই প্রভাব পড়বে। আরেকটি বিষয়, সারা দেশব্যাপী কিন্তু তোমাদের এক প্রশ্নে পরীক্ষা হওয়ার কথা রয়েছে। যদি এই ধরনের পরিস্থিতি হয় তাহলে কিন্তু এক প্রশ্নে পরীক্ষা হওয়া সম্ভব হবে না। আর রাজনৈতিক পরিস্থিতি যদি অনেক বেশি খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু ভর্তি পরীক্ষা পিছিয়ে যেতে পারে অথবা বাতিলও হতে পারে। সুতরাং তোমাদের আশা থাকবে যেন এই ধরনের কোনো কিছু না হয়। শিক্ষার্থীরা, অনার্স ভর্তি পরীক্ষা ২০২৫-এ তোমাদের কিন্তু দেশের ইতিহাসে সব থেকে বড় ভর্তি পরীক্ষাটি হবে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা ২০২৫, কারণ এখানে পরীক্ষার্থীর সংখ্যা থাকবে প্রায় ৬ থেকে ৭ লাখ, যা কিন্তু দেশের ইতিহাসে আজ অব্দি কোনো ভর্তি পরীক্ষায় কিন্তু ৬ থেকে ৭ লাখ শিক্ষার্থী অংশগ্রহণ করেনি। শিক্ষার্থীরা, দেশের ৬৪টি জেলায় কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবার। আর ভর্তি পরীক্ষায় কিন্তু তোমাদের কেন্দ্র থাকবে ১৩৭টি, যা কিন্তু অনেক বৃহৎ। আরেকটি বিষয়, তোমাদের মোট কলেজ সংখ্যা অর্থাৎ অনার্সের মোট কলেজ সংখ্যা থাকবে ৮৬৯টি এবং আসন সংখ্যা রয়েছে কিন্তু ৪,২০,০০০ প্লাস। সুতরাং এত বড় একটি পরীক্ষা হওয়ার জন্য কিন্তু দেশের স্বাভাবিক পরিস্থিতি হওয়া দরকার। স্বাভাবিক পরিস্থিতি না থাকলে কিন্তু এই ধরনের পরীক্ষা হওয়া সম্ভব নয়। আর তোমরা জানো যে কিছুদিন আগে কিন্তু ভিসি স্যারের সাথে অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যারের উপর কিন্তু হামলা হয়েছে, ডিগ্রি শিক্ষার্থীরা করেছিল। তো এক্ষেত্রে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় অনেক বেশি সমস্যার মধ্যে আছে। তার উপর যদি এই ধরনের পরিস্থিতি হয় তাহলে কিন্তু অনেক বেশি অসুবিধায় পড়ে যাবে। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং যদি তোমার কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে এবং তোমার মতামতটি কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।